আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বলেন আয়সা চলো আমরা মিটমাট করি আমরা ঝগড়া না করি আমাদের আয়েশা বলেন ঠিক আছে চলেন মিটমাট করি বিশ্বনবী বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুইজনের মাঝে মিটমাট করাই দিবে কারে নিয়ে আসবে উমারে ফারুককে নিয়ে আসি আমাদের আয়েশা বলে না ওমর গালিব ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী বললেন তাহলে তোমার আব্বারে নিয়ে আসি কয় নিয়ে আসেন আব্বারে খুব ভাল লাগে বিশ্বনাই বললেন ঠিক আছে তোমার কথাই রইল ওমারকে কে ডাকবো না তোমার আব্বা আবু বকর নিয়ে আসবো বিশ্বনবী মিটমাট করার জন্য সৈয়দনা আবু বকর রাদি আল্লাহ হুকে ডেকে নিয়ে আসলেন সৈয়দনা আবু বকর রাদি আল্লাহ চালানহু ঘরে ঢুকলেন বিশ্বনবী বললেন আয়শা আমার আর তোমার মাঝে কি নিয়ে ঝগড়া হয়েছে কথাটা কি তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা এসে বলেন আপনি বলেন তুমি মিথ্যা বললেন না যা ঘটছে ওইটাই বললেন তো লা তাকুলিল্লাহ হাক্কান যেটা সত্য ওইটাই বলবেন অন্য কিছু বলবেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে রেগে মেগে আগুন কি এত বড় সাহস বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে তুমি এভাবে কথা বলো এ আদম শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্বনবী কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেগে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপেটাঘাত এক ঠাপপুর খেয়ে আম্মা জানাইসা উল্টায় পড়লেন আবার মারার জন্য সাইয়েদুন আবু বকর রাগে গর্গর করছিলেন মেয়েরে আবার মারার জন্য উদ্যত হলেন বিশ্বনবী অবস্থা ভয়ঙ্করে দেখে সৈয়দ আন আবু বকরের সামনে দুই হাত মেলে এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকর নাদি আল্লাহ চালানহু দাঁড়াতে দেখলেন সৈয়দ আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুবানলা পড়ে সাইয়েদ আবু বকরনাদি আল্লাহ চালানহু ঘর থেকে বের হয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মা জান আয়েশারের কাছে যেয়ে বলেন ও আয়শার দেখো আমি তোমার মাইক থেকে বাঁচাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমার আশু শেষ করে ফেলতো ঠিক কি না আমি বাসাইছি তোমারে ইয়া আয়েশা কাইশা রয় চিনি আনখস্ত কিমেন আর রজুল আয়েশা কেমনে বাঁচাইলাম তোমারে আজ কামি না থাকলে এমন পিঠটি দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যাবে আম্মাজান আয়েশা লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন সুবানলা পড়েন দুইজনের এই হাসির আওয়াজ ঘরের বাইরে থেকে সেতানা আবু বকার শুনতে পেলেন উনি শুনে তো অবাক ইরে এতক্ষণ তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আবার হাসাই ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পরে আবকারাদি আল্লাহ তালা আন বিষ্ণুবেরি বলেন রসুল আল্লাহ আর ফি শিলবি কুমা কমা শাক তুমান ই ফি হারভিকুমা হে আল্লাহ রসুল আপনারা ঝগড়া লাগলে আপনারা দুইজন ঝগড়া লাগলে মিট করার জন্য আমার যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ হাসাহাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একটু ডাইকেন পড়েন সুবহান আল্লাহ অনবী শুধু ঝগড়ার সময় ডাইকেন না শুধু মিলায় দেয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখকর আনন্দময় হাসাহাসির মুহূর্ত গুলো কাটে ওই মুহূর্ত গুলোতেও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়ে পড়েন সুবাহ আল্লাহ মুস্তাদ আহমদ হামবলের হাদিস এ হাদিস প্রমাণ করে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঘরও ঝগড়া হতো স্ত্রীদের সাথে তবে মধুর ঝগড়া শিক্ষণীয় ঝগড়া আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এই জন্য ঝগড়া হবে কিন্তু ঝগড়াকে বাড়তে দেয়া যাবে তাহলে দাম্পত্য